গোয়েন্দা সংস্থাগুলিকেও আমরা সেভাবে গড়ে তুলছি।
বাট সেটা আর এখন নেই।
যা কিছু ভালো কিছু অর্জিত হয়েছে, all credit goes to the government, honourable prime minister.
বাংলাদেশে নাশকতা করার প্ল্যান করছে ভারতীয় র। আগামী বুধবারকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে বেশ চাপা উত্তেজনা। পুলিশের বিশেষ শাখা এসবি রয়ের এক গোয়েন্দা রিপোর্ট বলছে, এই দিনটিকে টার্গেট করে বড়সড় এক চীন বিরোধী শোডাউনের পরিকল্পনা চলছে। রিপোর্ট অনুযায়ী এর পেছনে ইন্ধন খোদ ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর মোটা অঙ্কের ফান্ডিং। এসবি রয়ের এই রিপোর্ট দাবি করছে, বাংলাদেশের মাটিকে ব্যবহার করে এক সুগভীর চীনবিরোধী প্রোপাগান্ডা যুদ্ধের ছক কষা হয়েছে। আর এই এজেন্ডা বাস্তবায়নের জন্য দাবার গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে দেশেরই কিছু নির্দিষ্ট রাজনৈতিক ও সামাজিক সংগঠনকে। গোয়েন্দা তথ্য বলছে, মুক্তিযুদ্ধ মঞ্চ এর ব্যানারে দীর্ঘদিন ধরেই এই বিদেশি এজেন্ডা বাস্তবায়নের কাজ চলছে। চীনের উইঘুর মুসলমানদের প্রতি আমাদের ধর্মীয় সেন্টিমেন্টকে পুঁজি করে ভূ রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা চলছে। আমাদের দেশ পত্রিকার এক রিপোর্টেও এই কথিত ষড়যন্ত্রের বিস্তারিত উঠে এসেছে। সবচেয়ে টেনশনের বিষয় হলো, আগামী বুধবার সারা দেশ জুড়ে একযোগে এই চীন বিরোধী গোপন তৎপরতা চালানোর টার্গেট নেওয়া হয়েছে বলে গোয়েন্দারা জানতে পেরেছে। কাকতালীয়ভাবে ঠিক পরের দিন ১৩ই নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি হত্যা মামলার রায় হওয়ার কথা। বিশ্লেষকরা আশঙ্কা করছে, এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ ও তাদের বিদেশি মিত্ররা দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতে পারে, যার অংশ হতে পারে বুধবারের এই পরিকল্পিত শোডাউন। গোয়েন্দা রিপোর্টে এই তৎপরতার মূল হোতা হিসেবে বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। এদের মধ্যে আছেন ছাত্রলীগের সাবেক নেতা আমিনুল ইসলাম বুলবুল, ওলামা লীগের মুফতি মাসুম বিল্লাহ নাফি এবং খেলাফত আন্দোলনের মাওলানা আবু জাফর কাশেমি। অভিযোগ আছে, এদের পেছন থেকে কলকাঠি নাড়ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং নারায়ণগঞ্জের প্রভাবশালী নেতা শামীম ওসমান। নিজের দেশের মাটিতে বসে গোয়েন্দা সংস্থার এজেন্ডা বাস্তবায়নের এই অভিযোগকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। নিরাপত্তা বিশ্লেষক এয়ার কমান্ডার অব ইশরাক ইলাহি চৌধুরী সোজাসাপটা বলেছে, এক দেশের নাগরিক হয়ে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করা দেশদ্রোহের শামিল। আগামী ১২ ও ১৩ই নভেম্বর তাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটা বড় পরীক্ষা। বিদেশি টাকায় দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরির এই কথিত চক নস্যাৎ করা এখন গোয়েন্দা সংস্থাগুলোর main target. Desk report, news desk.